রমজান শেষে খুশির ঈদের আনন্দে সারা দেশের পাশাপাশি এই রাজ্যের মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেদেরা আনন্দে মেতেছেন। মুসলিম সম্প্রদায়ের মানুষদের ঈদের উৎসবকে কেন্দ্র করে কোথাও আয়োজন হচ্ছে খেলাধুলা, আবার কোথাও আয়োজন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এমন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় পূর্ব বর্ধমান জেলার Ausegram ২ নম্বর ব্লকের এরাল অঞ্চলের সরগ্রামে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সামিল হলেন পূর্ব বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম সদস্য শেখ সঞ্জু। এদিন সরগ্রামে ঈদ উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় হিন্দু মুসলিম ভাইদের উদ্যোগে। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে ছিল বাউল গানের আসর। এরকম একটি অনুষ্ঠানে আয়োজনের জন্য কর্মকর্তাদের ধন্যবাদ জানান তৃণমূল যুবনেতা শেখ সঞ্জু।
এরাল অঞ্চলে শহর গ্রামে আমার কয়েকজন ভাইয়েরা এবং এরাল গ্রামের গ্রামবাসীজন, মানে শহর গ্রামবাসীজন, এরা সবাই মিলে একটা ঈদ উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে। সেখানে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল। আমরা সেই আমন্ত্রণ রক্ষাতে এখানে আসি এবং এখানে এসে আমাদের যেটা মূলত বার্তা দেওয়ার, আমাদের নেত্রীর যেটা বার্তা, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির যেটা বার্তা, যে ধর্ম যার যার, উৎসবটা সবার। আমার ধর্ম আমি করব মসজিদে, হিন্দু ভাইয়ের ধর্ম সে করবে মন্দিরে, খ্রিস্টান ভাইয়ের ধর্ম সে করবে গির্জাতে। তো আমাদের ধর্মটাকে এবং আমাদের এই ঐক্যটাকে আমরা এক কাছে রেখে এক কাছে এক জায়গায় করে আমরা এই যে অনুষ্ঠানটিকে সাধুবাদ জানাচ্ছি। এবং তার সাথে সাথে আজকে দেখলাম যে এই অঞ্চলে যারা রয়েছেন সবাই হিন্দু মুসলিম যতজনই আছে সবাই মিলে একসাথে প্রোগ্রামটা করছে। খুব ভালো লাগলো দেখে যে এই ধরনের প্রোগ্রাম আমরা সচরাচর সব জায়গাতে দেখতে পাই না, যেখানে কোনো একটা ঈদ উপলক্ষে কোনো প্রোগ্রাম হচ্ছে সেখানে হিন্দু ভাইয়েরা সমস্ত কাজকর্মগুলো করছে বা তারা এগিয়ে এসে এত, মানে আজকে দেখলাম যে স্টেজের ব্যবস্থাপনায় ম্যাক্সিমাম আমার হিন্দু ভাইরাই রয়েছেন এবং তারাই সমস্ত ব্যবস্থাপনাগুলো দেখছেন। তার সাথে সাথে তো আমার মুসলিম ভাইরা রয়েছেন। এই যে ঐক্যের বার্তা, আমরা এই যে বাংলায় রয়েছি ঐক্যের একসাথে মিলেমিশে এইটাকে ভাঙার চেষ্টা করছে যে শুভেন্দু অধিকারী, তো তার বিরুদ্ধে আমাদের একটাই বক্তব্য যে ভাই, যতই করো কলকাঠি, নবান্নতে আবার সেই হাওয়াই চটি আসবে। তো এইসব বলে লাভ নেই। আমরা দেখছি, আমরা আমাদের পশ্চিমবঙ্গে আমরা যেটা দেখছি, আমাদের ঐক্যের বার্তা, আমাদের সাম্যের বার্তা এরকমভাবেই ছড়াবে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়। আমাদেরকে ওই ধর্মীয় বিভাজন লাগিয়ে আমাদেরকে রোখা যাবে না। আমরা আগে যা পেয়েছি আসন তার থেকে অনেক বেশি হারে এবারে আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার আমরা নবান্নে পাঠাবো মুখ্যমন্ত্রীর জন্য। তো আমরা সেই নিয়ে নিশ্চিত।